যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তারিখে, কত তারিখে, কোন মাসে, কোন বারে পৃথিবীতে আগমন করেছেন, তারপরে আমাদেরকে সেই দিবসটা পালনের দিকে যেতে হবে যদি সেটা শরীয়ত সম্মত হয়। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন রবিউল আউয়ালের বারো তারিখে এবং সেটা ছিল সোমবারের দিন। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, কোনো ওলামা মতভেদ করেননি, কোনো মুহাদ্দিসিন ইকরাম মতভেদ করেননি। প্রত্যেকের ঐক্য মতে বারো বারো রবিউল আউয়ালে সোমবারের দিন আল্লাহর নবী মৃত্যুবরণ করেছেন, এটা সঠিক। মৃত্যুর ব্যাপারে বারো রবিউল আউয়াল এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, পরিষ্কার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন মৃত্যুবরণ করেছেন, সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, সোমবারের দিন আল্লাহর নবীর উপরে ওয়াহি নাজিল হয়েছে, এ ব্যাপারেও কারো কোনো দ্বিমত নেই, সন্দেহ নেই। তাহলে আমরা মৃত্যুর দিনটা নির্ধারিত জানতে পারলাম। এবারে আসি আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোন তারিখে পৃথিবীতে আগমন করেছেন, এ ব্যাপারে বিশাল মতভেদ তৈরি হয়েছে, লম্বা মতভেদ তৈরি হয়েছে। কেউ মুহররম মাস বলেছেন যে আল্লাহ নবী মুহররম মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ বা বেশিরভাগ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে রবিউল আউয়াল। তবে তারিখ নিয়ে সন্দেহ আছে। তারিখ নিয়ে আমার জানা মতে প্রায় উনিশটি মত, উনিশটি তারিখ পেশ করেছেন। তার মধ্যে যেটি বেশি প্রসিদ্ধ সেটি হচ্ছে বারো রবিউল আউয়াল। তবে এই বারো রবিউল আউয়াল এটা আদৌ কি সত্য, এর পক্ষে কোনো দলিল আছে কিনা এ ব্যাপারে আমরা একটু শুনি বা ইতিহাস ঘেটে দেখি, ইতিহাসবিদ কি বলেন, সিরাতবিদরা কি বলেছেন, মুহাদ্দিসিন ইকরাম কি বলেছেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারো রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেননি, এটাই হলো সঠিক। তবে জন্মদিন কোনটা সঠিক, কোনটার পক্ষে দলিল রয়েছে বেশি আর কোনটার পক্ষে দলিল নেই, সেটা এবারে আমরা একটু জানি। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বারো রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেননি তার প্রমাণ আপনাকে দিচ্ছি। পৃথিবীতে যত সিরাতবিদ আছে, যত মুয়াররিখগণ আছে, যত মুহাদ্দিসিন ইকরাম আছেন, সবারই ঐক্যমতে আট আট রবিউল আউয়াল, আট রবিউল আউয়াল সমস্ত সিরাতবিদদের ঐক্যমতে আট রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছেন। কোনো কোনো রেওয়ায়েতে নয় নয় রবিউল আউয়াল পাওয়া যায়। একজন সিরাতবিদের সিরাতের কিতাবে পাওয়া যায়, সেই সিরাতবিদের নাম হচ্ছে ইবনে ইসহাক। ইবনে ইসহাক তিনি উল্লেখ করেছেন তার সিরাতের বইয়ে যে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ নবীর জন্ম হয়েছে বারোই রবিউল আউয়াল, কিন্তু তার সপক্ষে কোনো সহি সানাদ তিনি আলোচনা করেননি, সহি সানাদ তিনি বর্ণনা করেননি, যার জন্য এই বারোই রবিউল আউয়ালটা প্রত্যাখ্যাত, এটাতে ওলামাদের ঐক্যমত নেই। এবারে আসি যে নয় তারিখ আট তারিখটাই যদি আল্লাহর নবী সঠিক জন্মগ্রহণ করেছেন, এই তারিখটাই যদি সঠিক হয়ে থাকে, তাহলে বারো রবিউল আউয়ালটা মানুষ বেশি জানে কেন? বারোই রবিউল আউয়ালটা সমাজের মধ্যে প্রসিদ্ধ কেন? মানুষ বেশি জানে। একটা সাধারণ ছেলেকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ কোন দিন, কত তারিখে তিনি জন্মগ্রহণ করেন, তো প্রত্যেকটা লোক, প্রত্যেকটা ছেলে উত্তর করবেন কি যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। এটাই বেশিরভাগ প্রসিদ্ধ, এজন্য বেশিরভাগ মানুষ এটা বলছেন। তো বেশি প্রসিদ্ধ হওয়ার কারণ আপনাকে বলি, ইতিহাসবিদ সিরাতবিদরা মুয়াররিখগণ কারণ উল্লেখ করেছেন। সেই কারণটা হচ্ছে, বর্তমান আপনাদের একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, যে যে যত বেশি ভাইরাল সে তত বড় বড় আলেম। এটা পাবলিকের মত, সাধারণ মানুষ এটা মনে করে, কিন্তু না, এই ধারণাটা আপনার সম্পূর্ণ ভুল। বক্তব্য দেওয়া এটা আলাদা জগৎ। তোতা পাখির মতো রোটে এসে আধা ঘন্টা এক ঘন্টা বক্তব্য দিয়ে দিলাম, আর সাধারণ মানুষ মনে করলো যে না, এলাকার মধ্যে ওই হচ্ছে সবচাইতে বড় আলেম, এটা হচ্ছে সবচাইতে বড় ভুল ধারণা। আর এই ভুল ধারণাটার জন্যই আজকে সমাজে বারোই রবিউল আউয়াল এই তারিখটা বেশি প্রসিদ্ধ হয়েছে। তার কারণ সিরাতবিদগণ উল্লেখ করেছেন যে ইবনে ইসহাক সেই সময়কারের বিখ্যাত সিরাতবিদ ছিলেন, যেটাকে আমরা ভাইরাল বলে থাকি। পশ্চিম বাংলার মধ্যে যদি আমরা ভাইরাল এবং বিখ্যাত বক্তা দেখি, তাহলে আমরা শেখ বদরুদ্দোজা নাদভী এবং মুমতাজুল ইসলাম এইরকম কয়েকজনের নাম উঠে আসবে ভাইরালের মধ্যে বা বর্তমান সময়ে বিখ্যাতর মধ্যে। তো ওই উলামাদের মুখ থেকে যেই কথাটাই বেরিয়ে আসুক না কেন, বেশিরভাগ মানুষ ওই কথাটাকে গ্রহণযোগ্য মনে করবে। এটা হচ্ছে সমাজের মানুষের চরিত্র।
যে যে যত বড় ভাইরাল, যে যত বেশি বিখ্যাত, সেই নাকি তত বড় আলেম, আর তার মুখ দিয়ে ভুল কথা বেরিয়ে গেলেও সেটা সঠিক, এটা সাধারণ পাবলিক মনে করে। আর এই মনে করাটার জন্যই আজকে সাধারণত বারোই রবিউল আউয়াল আল্লাহ নবীর জন্মদিবস হিসেবে বেশি প্রসিদ্ধ হয়েছে। তাহলে আমরা পরিষ্কার জানতে পারলাম যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, সোমবারের দিন মৃত্যুবরণ করেছেন, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট পরিষ্কার হলো এখানে যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারের দিন মৃত্যুবরণ করেছেন, এটাও পরিষ্কার। এবার দলিলের উপর দিয়ে এটা পরিষ্কার হচ্ছে যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ হচ্ছে আটই রবিউল আউয়াল, যেটা দুইজন সাহাবা থেকে প্রমাণিত এবং সমস্ত মুহাদ্দিসিন ইকরাম, সমস্ত সিরাতবিদ এটাকে এটার সপক্ষে তারা রায় দিয়েছেন। একজন সাহাবী হচ্ছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয়জন সাহাবী হচ্ছেন জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আমরা যে বারোই রবিউল আউয়াল জন্মদিবস পালন করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মই তো বারো রবিউল আউয়ালে হলো না। একজন সিরাতবিদের মতে বারোই রবিউল আউয়ালটা সঠিক, যিনি হচ্ছেন ইবনে ইসহাক, অথচ তিনি যে সঠিক প্রমাণ দিয়েছেন এ পক্ষে কোনো সহি সানাদ তিনি বর্ণনা করেননি, কোনো সাহাবীর নামে তিনি উল্লেখ করেননি, যার জন্য এটা বাতিল। তাহলে তারিখটাই আমার ঠিক নেই, তারিখটাই আমার ঠিক নেই, আর আমরা সেই দিন জন্মদিবস পালন করা নিয়ে মেতে আছি। তাহলে আমরা আজকে বারোই রবিউল আউয়াল এত ধুমধাম করে যে নবীর জন্মদিবস পালন করছি, আল্লাহ নবীর যে জন্মদিবস পালন করছি এবং এটিকে